না। যদি আওয়ামী লীগের নাম করে কেউ ময়দানে মাথা উঁচু করে, প্রত্যেকটার কাল্লা আলাদা করে দেওয়া হবে। এই চোর আর ডাকাতকে এদেশের মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া হবে না, হবে না, হবে না। পৃথিবীর ইতিহাস বলে, পৃথিবীর ইতিহাস বলে,
কোন স্বৈরাচার পালাই যাওয়ার পরে আর সরকার গঠন করতে পারেনি।
পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারীরা পালিয়ে গেছে, নতুন করে আর সরকার গঠন করতে পারেনি। তোমাদের আম্মাজান পালিয়ে গেছে, চিন্তা করছে আবার ফিরে আসবে, আর আসতে দেওয়া হবে না।
আর এখন বলতেছে আমি সীমানার পাশেই আছি, তাই বলতেছে না? কি করে ঢুকে পড়বে? চট করে ঢুকে পড়বার আমরা আঙুল সে আর ও বাকুম বাক বাকুম করতেছ।
চড়ব।
একটা জিনিস মনে রেখো, মা চলে গেছে, ছা বিপদে ফেলাই রেখে গেছে। কথা বলেন ঠিক না? ঠিক।
গাই গরু চলে গেছে, বাছুরে পাশে রেখে গেছে। যে মা তার সন্তানকে বাঘের মুখে দিয়ে পালিয়ে যেতে পারে, এ মা নামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো, অগণিত মানুষদেরকে জেলে ভরা হলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়দান ছেড়ে পালিয়ে গেছে।
জোরে বলেন, পালিয়ে গেছে।
বাংলাদেশের সবচেয়ে বড় গাদ্দার, সবচেয়ে বড় মুনাফেক এরশাদ আর তার দল। বলুন তো, এরশাদ এবং তার দল দেশ ছেড়ে পালিয়ে গেছে?
তাহলে কেউ পালিয়ে যায়নি। তুমি এত মানুষ কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা, স্বাধীনতার পক্ষের শক্তি,
একটু নাড়া দিলে টুস করে পালাই চলে। রাখছি গো সাজাইয়া, তার জন্যে রাখছি গো।
জন্যে রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া। নির্বিচারে মানুষ খুন হয়নি?
এ আমার জাতি স্পষ্ট করে বলতে হবে, নির্বাচনে মানুষ খুনি বাচ্চা দায়ী। হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে রাতের অন্ধকারে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী।
আল্লামা সাইদি রায়ের জন্য, আল্লামা সাইদি রায়ের পরে 300 যুবককে গুলি করে মারার জন্য করে মারা হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এর জন্য এই বঙ্গবন্ধুর কন্যাই দায়ী। কথা বলে ঠিক না ঠিক?
নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাভতা, সব কিছু ছাড়িয়া বুবু, সব কিছু ছাড়িয়া, পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। ম্যাডামের যা হয়েছে তোমার কোনো দেখার সুযোগ নেই যে রাতের ভোট দিনের ভোট রাতে করে আবার ক্ষমতায় যাবা। জনগণ এবার দিনের ভোট রাতে করতে গেলে হাত কেটে নেবে। কথা বলেন ঠিক না ঠিক?
এবার আর কোন অবস্থায় দিনের ভোট রাতে করতে দেওয়া হবে না। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে যোগ্য সৎ আল্লাহ ভীরু লোককে জাতীয় সংসদে পাঠানো হবে। কারোর চোখ রাঙানিতে আমরা নির্বাচন বন্ধ করে দেব না, দেব না।
কাফেলারে, এই কাফেলারে মাঝপথে ওয়াজ বন্ধ করে দিতে আমার মনে যে কত কষ্ট লাগবে তার কোনো ইয়াত্তা নেই। তারপরও আমাকে হয়তো মাঝপথে বন্ধ করে দিতেই হবে, কারণ মুয়াজ্জিন তার আমার কথা শুনবে না। মুয়াজ্জিন আমার কথা শুনবে? সুতরাং আমার দিকে সবাই যে যেখানে আছেন, দাঁড়ানো বসায় যে যেখানে আছে, আমি বারবার ঘড়ি দেখতেছি, আজানের আগেই আমি আজানের সাথে সাথে আমি ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব, খেয়াল করতে হবে।
বন্ধুগণ, তিনজনকে নিয়ে রাসূল ঘুমাতেন, মনে আছে তো?
হাসান, হুসাইন, ওসামা বলে গেছেন, কি কেটে দাও, হাত কেটে দাও।
আল্লাহ নবীর কাছে বাদী বিবাদী বক্তব্য পেশ করলেন। পেশ করার পরে
আসরের আজান হয়ে গেল। নবীজির মুভমেন্ট দেখে, নবীজির চেহারা দেখে সকলে অনুমান করলেন নবীজি নামাজ পড়ে এসে এই রায় কার্যকর করবে, আর এই রায় কার্যকরের দৃষ্টান্ত হলো হাত কেটে দেবে।
এখন ইহুদিদের এলাকায় আমরা আসছি, যদি হাত কেটে
তাতে করে মুসলমানদের ক্ষতি হবে। আবু বকর, ওমর, আবু বকর, ওমর, ওসমান সবাই চিন্তা করলেন, নবী হাত কাটার রুলটা যদি একটুখানি স্থগিত করতেন মুসলমানদের উপকার হতো। নবীজির ভাব দেখে বুঝলেন কারোর অনুরোধ নবীজি রাখবেন না।
আজকে বাংলাদেশের কিছু লোক ভয় পাচ্ছে, ভারতের মতো ইহুদির বাচ্চারা আমাদের ক্ষতি করবে। ডাক্তার মোহাম্মদ ইউনূস গতকালকের আগের দিন বলে দিয়েছে, একটা পুলিশি লাশ ফেলালে আগে দাঁড়াতো কয়জন?
চারজন।
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এসপি সাহেব ফোন দিচ্ছে না স্যার, একজন মল্লিক চারজন দাঁড়ায়। আর গত পরশু দিনে আমাদের কেয়ারটেকার সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছে,
আগে একটা মরলে চারটে দাঁড়াতো, আর এখন ভারত যদি একটা মারে, আল্লাহর কসম আমাদের 40 জন দাঁড়িয়ে যাবে।
কথা বলেন ঠিক
না? ঠিক। আমরা ভারতের দালাল নই, ভারতের দালাল ভারতের দেশে চলে গেছে।
বলুন তো, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? স্পষ্ট করে বলতে আওয়ামী লীগকে বাক বাকুম
বন্ধ করো, বাক বাকুম বন্ধ করো।
আওয়ামী লীগের কি বলে ভারতের বন্ধু ছিল শেখ হাসিনা,
ভারতের বন্ধু বাংলাদেশ ছিল না।
যদি তাই থাকতো তাহলে চোরের জায়গা দিল কেন? বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনার জায়গা দেওয়া মানে হলো ওনা সন্ত্রাসীর পক্ষে। কথা আমি শেষ করবো ইনশাল্লাহ। তার আগে বারবার আমার কাছে একটা অনুরোধ হচ্ছে, সেটা হলো আপনারাও নামাজ পড়বেন, আমিও নামাজ পড়ব। অন্য মাহফিলগুলো থেকে আমাকে পালিয়ে যেতে হয়েছে,
অন্যান্য মাহফিলগুলো লাইট অফ করে দিয়ে, কিন্তু আজকে কি আর সেই সুযোগ আছে? জোরে বলেন, সেই সুযোগ।
যদি কেউ আমার দিকে চোখ তুলে তাকায়, তার চোখ তুলে কুকুরি দিয়ে খাওয়ানো হবে। কথা বলে ঠিক না বেঠিক? জিহ্বা উঁচু করে কথা বললে জিহ্বা ছুঁড়ে ভারতে পাঠিয়ে দেওয়া হবে।
সুতরাং এখন আর ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আমি একজন মুসাফির, আমি একজন মাজলুম, আপনাদের সঙ্গে আসরের নামাজ এখানে আদায় করব ইনশাল্লাহ। তারপর আমি অন্য জায়গায় চলে যাব, কিন্তু সেই পর্যন্ত সময় আপনারা দেবেন, দেবেন, দেবেন। একটা কওমি মাদ্রাসা বলুন কি, এই মাদ্রাসায় সরকারি টাকায় চলে না পাবলিকের টাকায় চলে? তাদের টাকায় চলে। যেগুলো আলিয়া মাদ্রাসায় সেখানে আমি আপনাদের কাছে ছেড়ে দিই যে আপনারা যে যা পারেন দেবেন, কিন্তু কওমি মাদ্রাসা ভাই এখানে সম্পূর্ণ চলে আমাদের পকেটের পয়সায়। এখন এই মাদ্রাসায় 50টা টাকা দিতে হবে, 50টা টাকা দিতে হবে। সবাই রাজি আছেন? 50 টাকা না হলেও বেশি দেবেন, কম দেবেন, কিন্তু 50 টাকার নিচে না দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবার আমি আপনাদেরকে বলি, 50 টাকা না থাকলে 40 টাকা দিবেন, 40 টাকা না থাকলে 30 টাকা দিবেন, 30 টাকা না থাকলে 20 টাকা দিবেন, 20 টাকা না থাকলে 10 টাকা দেবেন। যদি টাকা না থাকে টাকা তো নেই, তাহলে আমার কাছ থেকে বলবো আল্লাহর দরকার নেই। যার যা আছে, কার পকেটে টাকা আছে, 2 টাকার থেকে শুরু করে ওপরে যত টাকা জন্য হাত তোলেন তো টাকা দেওয়া লাগবে না, শুধু হাত তোলেন তো পকেটে টাকা আছে। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আপনারা হাতগুলো পকেটে দেন, আমিও দিচ্ছি, আপনারাও হাতগুলো পকেটে দেন, পকেটে দিয়ে টাকা দান করেন। এরপরে এখানে এই মঞ্চে এখন 5,000 10,000 টাকা দেওয়ার লোক কেউ আছেন? 5,000, 10,000, 2,000 মঞ্চে দেওয়ার মতন কেউ আছেন? 5,000, 10,000। এই মাদ্রাসার থেকে যে ছাত্রদের মাথায় পাগড়ি দেওয়া হবে সেটা আগামীকাল। আজকে যেহেতু আমার সময় কম, যেহেতু আমার সময় কম, যে দেন টাকা দেন, বাকি না নগদ আর সিদ্দিক ফিরোজ ভাই 10,000 টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। মঞ্চে যারা আছেন দেন, মঞ্চে যারা বসে আছেন কেন? মঞ্চে যারা আছেন দেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আমি টাকা দিতে বললাম, আপনারা উঠলেন কেন? এই তো ইসলাম, এই তো ধর্ম। এই টাকা চাওয়াটাই হলো বিপদ। দেখেন যারা টাকা দেয়নি তারা উঠে যাচ্ছে, যারা টাকা দিছে তারা উঠে গেল। কোরআনের মাহফিল, এই প্রতিষ্ঠানটা নিশ্চয়ই আপনারা ভালো চান না। যারা উঠে গেলেন তারা প্রতিষ্ঠানের শত্রু, যারা উঠে গেলেন তারা প্রতিষ্ঠানের শত্রু,
যারা উঠে গেলেন তারা কোরআনের।